আজকে একটি দারুণ একটি খবর, একটি পাগলের থেকে চার লক্ষ টাকা পাওয়া গেল সৈয়দপুরে।
দেখেন প্রত্যেকটা মনে হয় দুই তিন কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
শনিবার এই ঘটনাটা ঘটেছে সৈয়দপুরে। তো এখানে একজন সমাজকর্মী, সে অনেক বঞ্চিত মানুষ এবং পাগল, তাদেরকে পরিষ্কার করে, তার থেকে পাওয়া গেল চার লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন চার লক্ষ টাকা এই পাগলের থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তার শরীরে ছিল বিশ পনেরো বিশটি কাপড় ঝোলানো এবং ব্যাগ।
চেহারা চেক করেন, এটা দেন। কেমন আছেন? আসেন, আপনাকে আপনাকে একটা নতুন পোশাক দেব।
এই ব্যাগের থেকেই পাওয়া গেল তাকে চার লক্ষ টাকা। উনপঞ্চাশ বছর উনি নিখোঁজ ছিল।
হ্যাঁ, এগুলি খোলো তাহলে, খোলো, না খুললে কেটে দেবো, সব খোলো।
যতটুক জানা গেছে এখানে এই পাগলটি এত টাকা তার কাছে কিভাবে আসলো জানা গেল।
আমি খুলে দিতেছি, আমি খুলে দিতেছি, আমি খুলে দিই।
অনেক সময় তারা ফেতরা, জাকাত এবং যারা দান করে এই টাকাগুলো তার কাছে এই পকেটে, ব্যাগে এইভাবেই তার টাকাটা ছিল।
হ্যাঁ,
যখন তারা তাকে পরিষ্কার করার জন্য নিয়ে গেল, তখন সব জামা কাপড় খোলার পর থেকে তার কাপড় চোপড় সম্পূর্ণ খোলার একটা ব্যবস্থা করলো, যেহেতু উনি মনে হয় না অনেক দিন ধরে গোসল করে।
ছয়, এখানে দাঁড়াও।
এরপরে পাওয়া গেল অনেক টাকা, খালি টাকা আসতেই আছে, এই পকেটে সেই পকেটে এই ব্যাগে অনেক টাকা বের হলো। রাস্তা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, আর এখন পাঁচশো টাকা, এক হাজার টাকার নোট, সকল টাকার বান্ডিল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
আমরা আসলে এতগুলি টাকা পয়সা তার কাছে পাবো এটা কল্পনাও করতে পারি নাই। হ্যাঁ, দেখেন এগুলিতে কি আছে।
দেখেন যেটা ধরে সেটাই মধ্যেই টাকা, অনেক টাকা নষ্ট হয়ে গেছে। তো অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে, সবাই খুব কৌতূহলভাবে দেখছে। দেখেন কত পাঁচশো টাকা, একশো টাকার নোট, যেটা কেচি দিয়ে কাটছে আর টাকা বের হচ্ছে। আসল লোকটা কিছুই খায়নি, সম্পূর্ণ তার নিজের কাছে রেখে দিয়েছে। দেখেন কত টাকা, এরকম করে চার লক্ষ টাকা দর্শক পেয়েছে।
দিব আর কি। আপনি নীলফামারী জেলা সৈয়দপুর থানাকে আমাকে একটু কন্ট্যাক্ট করে দেন
তিনি এত টাকা দেখে সে ট্রিপল নাইনে ফোন দিয়ে সৈয়দপুরের থানার সঙ্গে সাহায্য নিয়ে লাশ পর্যন্ত সে
প্লিজ।
ওনাদের হাতে হ্যান্ডওভার করে, এমন পুলিশ এসে এখান থেকে নিয়ন্ত্রণ করে।
এই মুহূর্তে সৈয়দপুর এই রেল মাঠের মাইক্রো স্ট্যান্ড আছে না, এখানে রয়েছে।
দেখেন কত টাকা,
তো এখানে আমি আসলে জয়নাল আবেদিন রাজীব,
টাকা শুধু টাকা। দেখেন টাকা,
একটু এদিকেও দেখেন,
যে একটা মানুষের কাছ থেকে এত টাকা হতে পারে।
উনি যেন চলে না যান,
দেখেন কত টাকা, বোঝায় যেন তার, আর মানুষও বুঝতে পারে না তার কাছে এত টাকা আছে।
খালি টাকাগুলি দেখেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি উঠান, দাঁড়ান না ভাই, এটা এটা ধরেন। উনি আসলে
টাকার পাহাড় হয়ে গেছে। আসলে ভাঙতি এক হাজার পাঁচশো বিশ টাকা, দুই টাকা থেকে শুরু করে সম্পূর্ণ টাকা ছিল এখানে।
টাকা পয়সা গেছে, অনেক টাকা।
তো জানা গেছে তাকে পুলিশ এসে নিয়ে যায় থানায়। তার আত্মীয় স্বজনও খবর পাওয়া গেছে, তার আত্মীয় স্বজন পাওয়া গেছে উনপঞ্চাশ বছর উনি নিখোঁজ ছিলেন। তো টাকার খবর পেয়ে তারাও চলে আসছে। এতদিন তার খবর ছিল না, এখন সে চার লাখ টাকার মালিক এবং আত্মীয় স্বজনও পাওয়া গেছে এই লোকটার। এটাই ঘটনা ঘটে, টাকা থাকলে বন্ধু বান্ধবের অভাব নেই, আর টাকা না থাকলে কেউ পাওয়া যায় না, কেউ কেউ না। এই টাকাই প্রমাণ করবে। দেখেন পুলিশ চলে আসছে, সম্পূর্ণ সবার কথা শুনছে, শুনে সে তার মতন করে আইনগতভাবে তাকে ওই পাগল সহ তাকে হ্যান্ড ওভার করছে থানায়, সৈয়দপুর থানায়। এখন সবকিছু জমা দিচ্ছে পুলিশের হাতে। জানা গেছে তোনার একটি এনআইডি কার্ড করে ব্যাংকে গচ্ছিত রাখা হবে। তো সবাই ভালো থাকবেন।